ননি দিদি ভাই, ও ননি দিদি ভাই, এইভাবে মুখ গোমড়া করে বসে আছিস কেন রে? তুই এইভাবে মন খারাপ করে বসে থাকলে আমার বুঝি ভালো লাগে?
কি করব দিদা, আমি যে মেনে নিতে পারছি না যে মা আর নেই। মা কেন আমাদের সবাইকে ছেড়ে চলে গেল দিদা?
বাঁচা মরা সবই যে বিধাতার হাতে রে দিদি ভাই, তার উপরে যে আমাদের কোনো হাত নেই রে।
মা চলে গিয়ে আমাদেরকে যে একেবারে অচল করে দিয়ে গেল দিদা। মাকে ছাড়া যে আমি এক মুহূর্ত ভাবতে পারছি না কিছু।
আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে দেখবি দিদি ভাই, একদিন না একদিন তো আমাদের সবাইকেই মরতে হবে। দুঃখ করে আর কি হবে বল?
মা চলে যাওয়ার পরে বাবাও তো ঠিক মতন আমাদের সাথে কথা বলে না, আমাকে সময় দেয় না।
তোর বাবাও যে অনেক কষ্ট পেয়েছে রে দিদি ভাই। এত বছর সংসার করলো যে মানুষটার সাথে, আজ হুট করে সে চলে গেলে এমন তো লাগবেই ভাই। তুই সকাল থেকে খেয়েছিস কিছু?
না দিদা, আমার খেতে ভালো লাগছে না। খাওয়ার কথা মনে হলেই গা গুলিয়ে উঠছে।
তা বললে কি হয় মা, এখন মনকে শক্ত করতে হবে, আর সেই সাথে ঠিক মতন খাবারও খেতে হবে। এমনিতেই মানসিকভাবে দুর্বল, তার উপরে শরীরে বল না থাকলে তো অসুস্থ হয়ে যাবি রে।
বিশ্বাস করো, আমার খেতে একদম ভালো লাগছে না দিদা।
ওসব কোনো কথাই আমি শুনবো না। এক্ষুনি তুই আমার সাথে খেতে যাবি। আয়।
তুমি যাও, আমি আসছি।
তা হবে না বাছা, আমাকে পাঠিয়ে তুই আর আসবি না, তোকে আমার সাথে এখনই যেতে হবে। চল।
বুঝতে পেরেছি, আমাকে না খাইয়ে তুমি শুনবে না। ঠিক আছে, চলো।
আরে কমল, কি চেহারার হাল করেছিস তুই বাবা! দাড়ি গোঁফে মুখ যে ভরে গেছে, চুল উস্কো খুস্কো হয়ে আছে। আরে কমল, আমি কি বলছি শুনতে পাচ্ছিস? আরে কানু মামা, তুমি কখন এলে? আমি তো অনেকক্ষণ ধরে এসেছি, কিন্তু তোর চেহারার এ কি হাল করেছিস তুই? কই, আমি তো ঠিক আছি মামা, তুমি যাও, বাড়ি যাও, মায়ের সাথে দেখা করে এসো।
সে তো যাবই, বাড়িতে যাবার জন্যই তো আমি এসেছি। কিন্তু তোর এই অবস্থা যে আমি আর দেখতে পারছি না বাবা। তুই আমার একটা মাত্র ভাগ্নে, তোর এই হাল আমি কি করে সহ্য করি বলতো? ইন্দু আমাকে ছেড়ে চলে গেল মামা, ও কি পারতো না আমার সাথে বাকি জীবনটা বাঁচতে? আরে বাঁচতে তো চায় রে সবাই বাবা, কিন্তু বাঁচা মরা যে আমাদের কারোর হাতেই নেই ভাগ্নে। আহ, যার যাবার সে চলে যাবেই, জগতের কোনো শক্তি তাকে আটকে রাখতে পারবে না। আমিও কেন মরে গেলাম না ওর সাথে? আমাকে ওর সাথে করে নিয়ে যেত ও। আমাকে এই দুঃখ সহ্য করবার জন্য কেন ফেলে গেছে? না রে না, তোকে আর দুঃখ পেতে দেব না আমি। মেয়েটার কি হবে সেটা ভেবেছিস একবারও? মেয়েটার মুখের দিকে তাকিয়ে তাহলেও তোকে আমি আবার বিয়ে করাবো। না মামা, আমি আর বিয়ে করতে চাই না। আমার মেয়েটা অনাথ হয়েছে, তার উপর সৎ মা যদি ভালো না হয় আমার মেয়ের জীবনে অশান্তি লেগেই থাকবে। কিচ্ছু হবে না, আমি চাই তুই আবার সংসার করবি, আবার তোর হাসি খুশি ভরা মুখটা আমি দেখতে চাই। সকাল থেকে কিছু খেয়েছিস নাকি না খেয়েই পাগল বেশে এখানে বসে আছিস? আমার আর খাওয়া। চল এক্ষুনি আমার সাথে বাড়িতে চল, দুটো কিছু মুখে দিবি চল। আমার ভালো লাগছে না মামা, তুমি যাও। আমি কোনো কথা শুনবো না, আমার সাথে তোকে যেতেই হবে। তুই তো জানিস আমি একবার জেদ করলে সেটা না করে ক্ষান্ত হই না। দিদি, তোর সাথে আমার জরুরি কথা ছিল, যেহেতু সবাই এখানে আছে সবার সামনেই বলে ফেলি।
কি কথা বলবি রে ভাই?
আমি ভাগ্নেকে আবার বিয়ে দিতে চাই। ভাগ্নের এই হাল আমি আর দেখতে পারছি না দু চোখে। না না মামা, আমি আমার ইন্দুকে ভুলে অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
দেখ বাবা, যে চলে গেছে তার জন্যে তো আর অপেক্ষা করে লাভ নেই। হাজার অপেক্ষা করলেও বৌমা যে আর ফিরে আসবে না রে। তার থেকে বরং তুই আবার নতুন করে সব কিছু শুরু কর।
দিদা তো ঠিকই বলেছে বাবা, তুমি আবার নতুন করে জীবন শুরু করো। আর তুমি বিয়ে করলে বাড়িতে আমার নতুন মা আসবে।
না রে মা, সৎমা যদি ভালো না হয় তখন তোকে দেখবে কে? আমি আছি তো ভাগ্নে, ওরে দেখে শুনে তেমন ঘরের মেয়েই এনে দেব তোকে। আর মেয়ে যদি ভালো না হয় ননি দিদি ভাই তখন আমার কাছে গিয়ে শহরে থাকবে। না না মামা, আমার একমাত্র মেয়েকে আমি বিদেশ বিমোহে রাখতে পারবো না। মেয়ে যে আমার চোখের মণি।
কিন্তু দিন দিন তুই নিজের যে হাল করছিস তাতে করে মেয়েকে দেখাশোনা করার মতন অবস্থায় তুই থাকবি না।
হ্যাঁ, সেই জন্যই বলছি একটা বিয়ে কর। তোর মায়ের বয়স হচ্ছে দিন দিন, সে কি আর এই সংসার গুছিয়ে রাখতে পারবে নাকি?
আমি বুড়ো হয়ে গেছি, আজ আছি কাল নেই। আমি না থাকলে তোদের বাপ বেটিকে দেখে রাখবে কে শুনি?
হ্যাঁ বাবা, সবাই যখন এত করে বলছে তুমি রাজি হয়ে যাও।
বেশ, তোমরা সবাই যেটা চাইছো সেটাই হবে তাহলে। তুমি তাহলে পাত্রী দেখা শুরু করো মামা। আমি কালই আবার তোর জন্য পাত্রী খুঁজে বের করব ভাগ্নে, আর দুদিনের মধ্যেই তোকে আবার বিয়ে দেব।
ঠিক আছে, এবার খা তোরা। খাবার সামনে রেখে সেই থেকে সমানে বকে যাচ্ছিস, খাবারগুলো যে ঠান্ডা হয়ে যাবে। কই রে দিদি ভাই, একটু বাদেই তো ওরা নতুন বউ নিয়ে চলে আসবে। ওরে সব কাজগুলো ঠিক মতন গুছিয়ে রাখ।
তুমি কোনো চিন্তা করো না দিদা, আমি সব কাজ গুছিয়ে রেখেছি। এখন শুধু বরণ ডালাটা সাজালেই শেষ। তা কি ব্যাপার জেঠিমা, নতুন বউ আসছে ঘরে, অথচ আমাদের কাউকে তো কই ডাকলে না বউ বরণ করার জন্য?
বউ তো এখনো এসে পৌঁছয়নি, সেই জন্যই আর তোদেরকে খবর পাঠাইনি আমি। ভেবেছি বউ এলেই ননীকে দিয়ে ডেকে পাঠাবো তোদের। যাক, এসেই যখন পড়েছিস, দেখ তো সবকিছু ঠিকঠাক আছে কিনা।
দেখো তো কাকিমা, বরণ ডালাটা গোছানো ঠিক আছে কিনা।
সে কি রে, তোর সৎ মায়ের জন্য তুই নিজেই কিনা বরণ ডালা সাজিয়েছিস? যে সৎ মায়ের জন্য বরণ ডালা সাজাচ্ছিস, সেই মাই আবার বাড়ি থেকে তোকে বের না করে দেয়, দেখিস। কি যা তা বলছিস রমা?
আমি ঠিকই বলছি জেঠিমা, এইবারে বুঝি মেয়েটার কপালটা পুড়লো।
কই রে দিদি, নতুন বউ নিয়ে তো আমরা চলে এসেছি। এই নতুন বউকে বরণ করে এবার ঘরে তোল।
তো দেখতে তো ঠিকঠাকই লাগছে, কিন্তু পরে কি হবে কে জানে। কই রে ননি, তোর নতুন মাকে বরণ করার কাজটা শুরু কর। আমি ছোট মানুষ কাকিমা, এসব কাজ তো আর আমার নয়। তুমি আর দিদা বরং আচার অনুষ্ঠান সেরে নাও।
একটু তাড়াতাড়ি করুন মা, গরমে আমার আর দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না।
ও মা, নতুন বউয়ের কি চোপা দেখো, আসতে না আসতে মুখ দিয়ে একেবারে খই ফোটা শুরু হয়েছে।
আহ, তুই থামবি রমা? বেচারি সারা দিন বিভিন্ন আচার অনুষ্ঠানের মধ্যে ছিল, তাই হয়তো বা গরম লাগছে। এখন চল, তাড়াতাড়ি বরণ করে নতুন বউকে ঘরে তুলি।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো, না হলে আবার তোমার নতুন বউ গরমে দাঁড়িয়ে থাকতে পারবে না এখানে।
সে কি বৌমা, কাল তুমি এ বাড়িতে এলে আর আসতে না আসতে হেঁসেলে ঢুকেছ কেন গো? আমি রান্না না করলে কে করবে শুনি? এই বাড়িতে বউ হয়ে এসেছি যখন, তখন রান্না বান্না বাড়ির সব কাজ আমাকেই তো দেখতে হবে মা। আরে সে না হয় দেখবে খন, কিন্তু মাত্র কালই তো তুমি এই বাড়িতে এসেছো, এখনই রান্নাঘরে কাজ করতে আসা তোমার ঠিক হয়নি মা। মা, ননি কোথায়? ওকে তো দেখছি না সকাল থেকে। ননি দিদিভাই তো ঘুমাচ্ছে আমার ঘরে। বেচারি কাল সারা রাত আমার সাথে গল্প করে শেষ রাতে ঘুমাতে গেছে। আমিও তাই আর ডাকিনি ওকে। এটা কেমন কথা মা, বাড়ির মেয়ে এত বেলা পর্যন্ত ঘুমাবে, এটা তো খুবই খারাপ দেখায় মা। সকাল সকাল উঠেই বাড়ির কাজ গুছিয়ে স্কুলে যাবে, আর তা না হলে সকালে উঠেই বই নিয়ে পড়তে বসবে। আসলে ইন্দু মারা যাবার পর থেকেই মেয়েটা কেমন যেন আনমনা হয়ে গেছে, এখন আর স্কুলেও যেতে চায় না। মা মরা মেয়ে, সেই জন্যে আমরাও আর কিছু বলি না ওকে। এটা একদম ঠিক নয় মা, আপনারা ওর ভবিষ্যৎ নষ্ট করছেন এইভাবে আদর দিয়ে দিয়ে। ঠিক আছে বৌমা, আমি তাহলে ননীকে ঘুম থেকে ডেকে এনে খেতে বসাচ্ছি। আপনার ছেলেকেও ডেকে আনুন মা, সবাই একসাথে খাবার খাবেন। ঠিক আছে বৌমা। এ কি মা, তুমি আজ শুধু শাক রান্না করেছো কেন? এই গরমে যত আঁশযুক্ত খাবার খাবে তত ভালো হবে স্বাস্থ্যের জন্যে। বেশি ভাজা পোড়া খাবার খেলে পেট খারাপ করবে সবার।
ননি তো মাংসের ঝোল খেতে খুব ভালোবাসে, তুমি না হয় ওর জন্য একটু মাংসের ঝোল করতে।
বৌমা নতুন এসেছে, সে তো আর জানে না কে কি পছন্দ করে। পছন্দ অপছন্দ সে তো আমি জেনে নেব মা, কিন্তু স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ কোনো খাবার আমি কিন্তু কাউকেই খেতে দেব না মা। বেশ বেশ, তুমি যা চাইবে তাই হবে বৌমা। নিন, এখন সবাই খেয়ে নিন। কি রে ননি, তোকে তো এত সকালে সচরাচর ঘুম থেকে উঠতে দেখি না, আজ সূর্য কোন দিকে উঠল রে? কেন, পুকুর ঘাটে সকালবেলা কি আমার আসা নিষেধ নাকি? আহা, তুই রাগ করছিস কেন মা? আমি তো তোর কাকিমা হই, তোর কাছের মানুষ। এই সকালে না ঘুমিয়ে তুই পুকুর ঘাটে এসেছিস, তাই তোকে দেখে বড্ড মায়া হলো রে।
মা সকাল সকাল ঘুম থেকে ডেকে দিয়ে থালা বাসন ধুতে পাঠালো। দিদার শরীরটা বেশি ভালো না, মা তো একা সব কাজ করে পারে না, তাই আমাকে পাঠালো।
মা বলিস না রে, মা বলিস না, ও যে তো সৎ মা রে। ওরে সৎ মা কখনো কি আপন মায়ের সমান হয়? দুদিন বাদেই দেখিস তোকে বাড়ি ছাড়া করবে,
আর না হলে এমন অত্যাচার করবে যে তুই নিজেই বাড়ি ছাড়বি। না না, এমন কিচ্ছু হবে না, মা আমাদের সবার খুব ভালো করে খেয়াল রাখে। খেয়াল রাখে না ছাই, ওসব লোক দেখানো বুঝিস না? না হলে যে লোকে বলবে সৎ মা মেয়েটার ওপরে অত্যাচার করছে, মিষ্টি মিষ্টি কথা বলে মন ভুলিয়ে তোকে দিয়ে সব কাজ করিয়ে নিচ্ছে, বুঝলি? তুমি শুধু শুধুই এমন বলছো কাকিমা, আমি তো কই খারাপ কিছু দেখি না। বেশ, তা বলি আজ সকালে তুই ভাত কি দিয়ে খেয়েছিস শুনি? সকালে মা আলু ভর্তা আর শাক ভাজি করেছিল, সেটা দিয়ে খেয়েছি সবাই। কিন্তু তুই তো আবার ওই মুরগির ঝোল ছাড়া খাস না রে, তাই এটা নিশ্চয়ই তো সৎ মা জানে। হ্যাঁ জানে, বলেছে এই গরমে মুরগির ঝোল বা তেল মশলাযুক্ত খাবার খেলে পেট খারাপ হবে। তা বলি তুই কি এখনো বুঝতে পারছিস না যে তোকে মুরগির ঝোল খেতে দেবে না বলেই ওই শাক রান্না করেছে? আজ তুই বাড়ি গিয়ে মুরগির ঝোল খেতে চাইবি, দেখিস তো তোকে মুরগির ঝোল করে দেয় কি না। ঠিক আছে, রাতের খাবারে আমি মুরগির ঝোলই করতে বলবো।
মেয়েটা সেই কখন থালা বাসন নিয়ে পুকুর ঘাটে গেল, কিন্তু এখনো তো ফিরে এলো না মা। আসবে আসবে, অনেকদিন বাদে কাজ করছে আমার দিদিভাই। মা মরার পরে ওকে তো সবাই মাথায় করে রেখেছে, অনেকদিন কোনো কাজ করেনি তো, তাই হয়তো দেরি হচ্ছে। আমি কখনোই চাই না আমার মেয়ের খারাপ হোক। আমি চাই ও নিজের পায়ে দাঁড়াক, নিজের কাজ সব নিজে করতে শিখুক, কখনো যেন কারোর উপরে নির্ভরশীল না হতে হয় ওকে। কিন্তু আমার যে বড্ড ভয় হয় বৌমা, মেয়েটা যে খুব জেদি আর একরোখা, সবকিছু শিখিয়ে পড়িয়ে নিতে গেলে ও যদি তোমায় ভুল বোঝে। এখন ভুল বুঝলেও একদিন ও ঠিকই বুঝতে পারবে আমি কেন ওকে এইভাবে তৈরি করছি।
এসে গেছিস মা? এখন যা, থালা বাসনগুলো রেখে স্কুলের ব্যাগ গুছিয়ে নিয়ে সোজা স্কুলে যা। মা, আজ রাতে কিন্তু আমি মুরগির ঝোল খাবো। রোজ রোজ এই শাক পাতার আলু সেদ্ধ এসব খেতে আমার ভালো লাগে না। তা হঠাৎ মুরগির ঝোল খেতে মন চাইলো কেন রে? এত কিছু আমি জানি না, আমাকে রাতে মুরগির ঝোল করে দেবে, শুধু এটাই আমি জানি। আচ্ছা ঠিক আছে, রাতে আমি তোর জন্য মুরগির ঝোলই করে দেবো। এখন লক্ষ্মী মেয়ের মতন স্কুলে যা তো দেখি মা। যা দিদি ভাই, মায়ের কথা শুনতে হয়, মা কি তোর খারাপ চাইবে কখনো? ঠিক আছে, যাচ্ছি আমি।
গিন্নি, আরে ও গিন্নি, তোমার রান্না হলো? আমার যে খুব খিদে পেয়েছে।
এই গরমে হাট থেকে বাড়ি ফিরেছ, আগে একটু বিশ্রাম করে ঠান্ডা জল খাও। এসেই সঙ্গে সঙ্গে খেতে বসলে যে পেট গরম হয়ে যাবে।
এটা তুমি একদম ঠিক বলেছ গিন্নি। আমি তো বাড়িতে এসেই হাত মুখ ধুয়ে জল খেয়ে তারপর রান্না করে এলাম।
সারা গ্রামে গরমের প্রকোপে কত মানুষ অসুস্থ হয়ে পড়েছে। এই গরমে আমাদের খুব দেখে শুনে খাবার খেতে হবে, না হলে পেটের অসুখ হয়ে মরবে সবাই।
তোমার রান্না কতদূর এগুলো গো? আমার যে বড্ড খিদে পেয়েছে।
আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে গো, তুমি ননি আর মাকে বরং ডেকে নিয়ে এসো। এ কি মা, আমি তোমাকে সকালবেলা বারবার বলে গেলাম মুরগির ঝোল করতে, আর তুমি এসব কি রান্না করেছো? কেন রে মা, তোর কথা মতন মুরগির ঝোলই তো রান্না করেছি। এখন গরমের সময় তেল মশলার খাবার খেলেই মানুষের পেটের অসুখ হচ্ছে, সেই জন্যই তো শাক দিয়ে মুরগির ঝোল করেছি। এটা তো খুব ভালো খাবার দিদি ভাই, এটা খেলে পেটে অম্বল বাঁধবে না কখনো। আর তাছাড়া এই গরমে এসব হালকা খাবারই খাওয়া ভালো।
গরমে পাতলা ঝোলের তরকারি খেলে শরীর ভালো থাকে রে মা। আর তা যদি হয় শাকসবজি দিয়ে বানানো, তাহলে তো কোনো কথাই নেই।
তোমাদের খেতে হয় তোমরা খাও আয়েশ করে, আমি খাবো না। দিন দিন আপনারা অন্ধ আদর আর স্নেহ দিয়ে দিয়ে মেয়েটাকে একেবারে জেদি বানিয়ে ফেলেছেন। এখন দেখছেন তো ফল কি হচ্ছে। কাল আমি যেটা করব ননি মায়ের ভালোর জন্যই করব, সুতরাং কেউ আমার কাজে বাধা দেবেন না কাল। তা তুমি কি করতে চাইছো বৌমা? সেটা আগামীকালই টের পাবেন সবাই। এখন সবাই খাবার খান।
কই রে দিদি, কোথায় গেলি তোরা সবাই?
কি হয়েছে রে কানু? সকাল সকাল তুই এসে এইভাবে ডাকছিস কেন আমাদেরকে?
মামা, তুমি কিছু বলবে আমাদেরকে? বৌমা কোথায়? বৌমাই তো আমাকে সকাল সকাল ডেকে পাঠালো।
কই, এই ব্যাপারে বৌমা তো আমাদের কিছু বলেনি। তোকে কি জন্য ডেকেছে তাকে কিছু বলেছে তোকে? আমি বলছি মা, মামাকে আমি ডেকেছি ননিবালাকে নিয়ে যাওয়ার জন্য।
ননীকে কোথায় নিয়ে যাবে?
ননীকে আমি ডাক্তার বানাতে চাই। আমার বাবা বিনা চিকিৎসায় মারা গিয়েছিল। আমি চাই না আর কেউ বিনা চিকিৎসায় এই গ্রামে মারা যাক।
সেই জন্য বৌমা চায় ননি যেন শহরে গিয়ে ডাক্তারি পড়াশোনা করে, আর এখানে থেকে তোদের আহ্লাদে মেয়েটা দিন দিন একরোখা হয়ে যাচ্ছে।
কিন্তু আর কোনো কিন্তু নয় মা। কাল রাতেই আমি বলেছিলাম আজকে আমি যা করতে চলেছি এটাতে আপনারা কেউ বাধা দিতে পারবেন না।
আমি আর এই বাড়িতে থাকবো না। যেখানে আমার চাওয়া পাওয়ার কোনো মূল্য নেই, সেখানে আমি আর এক মুহূর্তও থাকবো না।
আমি তোর ভালোর জন্যই সব করছি রে মা, একদিন তুই ঠিক বুঝতে পারবি, দেখিস।
রমা কাকিমা ঠিকই বলেছিল আমাকে, সৎ মা কখনো আপন হয় না। কানু দাদু, তুমি আমাকে এক্ষুনি এখান থেকে নিয়ে চলো।
চল, আমিও গিয়ে তোকে এগিয়ে দিয়ে আসি।
তার কোনো দরকার হবে না, আমি একাই যেতে পারবো দাদুর সাথে।
ঠিক আছে, আমরা তাহলে বেরিয়ে পড়লাম। চল দিদি ভাই। গিন্নি, ও গিন্নি, এই সকাল সকাল কাঁথা নিয়ে বসলে যে, আমার জলখাবারটা দিলে না তো এখনো?
বলি, বুড়ো হয়ে গেলে তবুও তোমার স্বভাবটা গেল না একটুও। আমি সেই কোন সকালে উঠেই তো জল খাবারটা বানিয়ে রেখেছি, রান্নাঘরে গিয়ে খেয়ে নাও যাও।
আমার মেয়েটা রাগ করে যাবার পর থেকে আর রান্নাঘরে যেতে ইচ্ছে হয় না, আর মা মারা যাবার পরে ওই রান্নাঘরটা আর যেতেই ইচ্ছে করে না।
সবাই তো আর চিরকাল বেঁচে থাকে না গো, আমরাও একসময় মরে যাব। তুমি না হয় বারান্দায় বসো, আমি এখানেই তোমার খাবার এনে দিচ্ছি।
বেশ, তবে তাই দাও।
বাড়িতে কেউ আছেন নাকি?
তুমি কে গো মা, কাকে চাও?
এই বাড়িতে হরিবালা দাসী নামে যে বৃদ্ধা ছিলেন তিনি কোথায়?
তোর দিদা তো কিছুদিন আগেই মারা গেছে রে মা। তোকে তো কতবার চিঠি লিখলাম, তুই তো চিঠির কোনো উত্তরই দিলি না।
আমাকে তুমি কি করে চিনলে মা?
কারণ আমি যে তোর মা রে। মায়ের চোখ কখনো ভুল করতে পারে না। তোকে পেটে ধরিনি ঠিকই, কিন্তু তারপরেও আমি যে তোর মা।
তুই আমার ননিমা, কত বড় হয়ে গেছিস তুই!
তোমাদের সাথে আমার অনেক গল্প করা বাকি বাবা। আগে শাক দিয়ে মুরগির ঝোল রান্না করো মা, একসাথে খেতে খেতে সবাই মিলে আমরা গল্প করব।
তুই ঘরে গিয়ে বিশ্রাম নে, আমি এক্ষুনি রান্না চড়িয়ে দিচ্ছি।
শহরে থাকতে আমার সব থেকে বেশি তোমার কথা মনে পড়েছে মা। তোমার হাতের শাক দিয়ে মুরগির ঝোল খাবার জন্যে ছুটে আসতে মন চাইতো।
তা এতদিন বাদে আসতে মন চাইলো?
ওই যে রাগ, তুমি আমাকে দূরে সরিয়ে দিয়েছ, আমাকে কাছে রেখে দিলে তো পারতে, সেই কথাটা ভেবেই আর আসিনি গো।
এখন বুঝেছিস কেন তোর মা তোকে শহরে পাঠিয়েছে ডাক্তারি পড়বার জন্য?
হ্যাঁ বাবা, এখন আমি বুঝতে পারি মা কেন আমাকে শহরে পাঠিয়েছিল। আসলে ছেলে মেয়েদেরকে কখনো কখনো সঠিক পথ দেখানোর জন্যই দূরে পাঠাতে হয়।
সেদিন আমি এই জন্যই বলেছিলাম, আমার ননি ঠিক তার ভুল বুঝতে পেরে ফিরে আসবে আমার কাছেই।
ডাক বিভাগের একটা সমস্যার জন্য চিঠিগুলো আমার কাছে অনেক দেরিতে গিয়ে পৌঁছেছে মা। সেই জন্যই তো দিদার মৃত্যু সংবাদ পেতে অনেক দেরি হয়ে গেল আমার।
তোর দিদা তোকে সব সময় আশীর্বাদ করে গেছেন, আর তার শেষ ইচ্ছে ছিল তুই গ্রামে ফিরে এসে সবাইকে সেবা করবি।
সেই জন্যই তো আমি গ্রামে ফিরে এসেছি মা। এই গ্রামে আর কেউ বিনা চিকিৎসায় মারা যাবে না। এখন থেকে আমি এখানেই থাকব আর রোজ রোজ তোমার হাতের শাক দিয়ে মুরগির ঝোল রান্না খাবো।